আমার প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের দরজায় এসেছি, আর মাত্র 10 দিন পরেই ভোট। আমি বিশ্বাস করি মানুষ এইবার নিজের এমপি নির্বাচনে কোনো ভুল করবে না। আমরা এমন এমপি নির্বাচিত করতে চাই যে এমপি নির্বাচিত হলে মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে না, মানুষের থেকে টাকা নিয়ে মামলায় নাম ঢুকাবে না, বালুর ব্যবসা, অবৈধ মাটির ব্যবসা করবে না। আমরা এমন এমপি করতে চাই যে দলের পদ পদবি ব্যবহার করে নিরীহ মানুষের ওপরে কোন রকম জবরদস্তি করবে না। আমরা এমন এমপি চাই যিনি নির্বাচিত হলে সরাইল আশুগঞ্জের মানুষ সর্বপ্রথম গ্যাস পাবে ইনশাআল্লাহ। আমাদের আশুগঞ্জ বাণিজ্যিক নগরী, আশুগঞ্জে বিদ্যুৎ কারখানা, সার কারখানা, গ্যাস আছে, চালকলের কারখানা, চালকল আছে অনেকগুলো। তারপরেও কেন আশুগঞ্জকে পৌরসভা করা হলো না? স্বাধীনতার 55 বছর পার হয়ে গেছে, কিন্তু আমার সরাইল আশুগঞ্জের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এইবারের মার্কা পরিবর্তনের মার্কা, এইবারের মার্কা উন্নয়নের মার্কা, এইবারের মার্কা গণতন্ত্রের মার্কা, এইবারের মার্কা মামলা, হামলা, চাঁদাবাজি, বালুর ব্যবসা, দখলদারি, দল ব্যবহার করে অপকর্মের ব্যাপারে না বলার মার্কা। এইবারের মার্কা সাহসের মার্কা, এইবারের মার্কা দুর্নীতির বিরুদ্ধে মার্কা, এইবারের মার্কা সততার মার্কা। ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনাদের দোয়া কবুল করে, আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে এমপি নির্বাচিত করে, আমি আমার এই দুটো উপজেলা আর বিজয়নগরের ভুদুন্তি চান্দুরাকে আমি আমার মনের মতো করে সাজাবো ইনশাআল্লাহ।
আমি জানি নাসির ভাই, বাবুল, রাসেল, আমার সবাই, কে না, সবাই কাজ করছে। আপনারা, আমি যাদের নাম বললাম তার কয়েক হাজার গুণ বেশি নাম আমি বলতে পারি নাই। এত শর্ট সময় আমার এত হাজার ভাইয়ের নাম বলা যায় না, কিন্তু আপনারা যদি তাদের হাতকে শক্তিশালী করেন, আপনারা আমার হাতকে শক্তিশালী করবেন। আরেকটা কথা, 11 তারিখ বিকাল থেকে 12 তারিখ ভোট গণনা পর্যন্ত আমার ভাইয়েরা কেউ কেন্দ্র ছাড়বেন না। ফলাফল গণনা হবে, লেখা হবে, সই করবে, তারপরে আপনারা কেন্দ্র ছাড়বেন, তার আগে না। আর কেউ যদি ফাউল করার স্বপ্ন দেখে, হাঁস চুরির স্বপ্ন দেখে, হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন দেখে, উচিত জবাবটা দিয়ে দেবেন। এখন থেকে 12 তারিখ পর্যন্ত মার্কা একটাই, জনতার মার্কা একটাই, সরাইল আশুগঞ্জের মার্কা একটাই। ইনশাল্লাহ পরিবর্তনের সূচনা এই মাটি থেকেই শুরু হবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আমার দেখা হবে বিজয়ে।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই অনুষ্ঠানে আজকে যিনি সভাপতি করেছেন।